বিজেপি সংঘ পরিবারের সঙ্গে Hindu ধর্মের কোনো সম্পর্ক নেই। যদি বলেন কোথা থেকে বলছি, 1915 সালে পরম পুরুষ শ্রী শ্রী রামকৃষ্ণদেব তার জীবনী লিখেছিলেন একজন বিদেশি, তার নাম হচ্ছেন রোমারোলা। এখানে অনেকেই পড়াশোনা জানা মানুষ আছেন, একটু ঘেঁটে দেখে নেবেন যে রোমারোলা পরম পুরুষ শ্রী শ্রী রামকৃষ্ণদেবের জীবনী লিখেছেন। সেই জীবনীতে তিনি বলছেন রামকৃষ্ণদেব Islam ধর্ম গ্রহণ করেছিলেন। পরম পুরুষ শ্রী শ্রী রামকৃষ্ণদেব তিনি Islam ধর্ম গ্রহণ করেছিলেন। বলছেন দক্ষিণেশ্বরে ঠাকুর বাড়িতে একদিন তিনি একজন মৌলানা সাহেবকে দেখলেন, তিনি উপাসনা করছেন। তার উপাসনা দেখে আমি বুঝলাম তিনি ইসলামের মধ্যে দিয়ে তিনি ভগবানকে পেতে চাইছেন। ফলে যিনি উপাসনা করছিলেন সেই মৌলানা সাহেবের কাছে গিয়ে রামকৃষ্ণদেব বললেন, আমায় Islam ধর্মে দীক্ষা দিন। তারপরে 7 দিন ধরে তিনি ওই ঠাকুর বাড়ির বারান্দায় সারাক্ষণ তিনি আল্লাহর উপাসনা করেছেন। এটা লিখিত বই আছে, রোমারোলার লেখা রামকৃষ্ণের জীবনী 1950 সালে প্রথম প্রকাশিত হয়।
রাম দেব তারা Islam গ্রহণ করলো কি করলো না, এ নিয়ে মুসলমানদের কোনো মাথা ঘামানোর বা এ বিষয়ে মুসলমানদের কোনো চিন্তা বা খুশি বা দুঃখ প্রকাশ করার মতো কিছুই নেই। তারা Islam গ্রহণ করেছে কি করে নাই, এটা নিয়ে Islam বা মুসলমানেরা মানে আনন্দ প্রকাশ করার জন্য নাচানাচি করছে না বা অপেক্ষা করছে না। তারা করেছে কি করে নাই এটা তাদের ব্যক্তিগত ব্যাপার। তবে এই Hindu দাদা যে কথাটি বললেন, তা আমার মনে হয় এই কথাটাই পরীক্ষা করে দেখা উচিত। হিন্দুদের এটা পরীক্ষা করে দেখা উচিত যে তিনি যে কথাগুলো বলছেন এই কথাগুলো কতখানি সত্য। তো এইটি ছিল আমার এই ভিডিওর সারাংশ। তো আপনারা বলেন যে দাদার কথাটা কতখানি সত্য। এখানে সত্য হলেও মুসলমানদের খুশি হওয়ার কিছুই নেই, কারণ আমরা যতটা জানি যে কারো ধর্ম নিয়ে Islam বাড়াবাড়ি করার অনুমতি দেয় নাই। তবে এই কথাটা, যে কথাটা এখানে আলোচনা হলো, এই কথাগুলো কিন্তু ওই Hindu ধর্মের এক ধর্ম অবলম্বী দাদাই কিন্তু এই কথাটা বললেন। তো আপনারা আপনাদের মতামত অবশ্যই জানাবেন। ধন্যবাদ।